Hello friends, good morning. আচ্ছা, 11টা বাজছে মর্নিং। আর এই যে আমি পুজো দিতে যাচ্ছি, আজকে আমরা বিপত্তারিণী করছি। আর মঙ্গলবার দিন আমরা করিনি, এই যে সবাই আজকে শনিবারে করছি। আমি, শম্পা, মুনমুন সবাই পুজো দিতে যাচ্ছি শক্তিগড়। আজ আমাদের সঙ্গে আছে এই ফেউটা, আসো আসো। এই যে, আর আমাদের আছে ননন আমাদের সঙ্গে যাচ্ছে। আমরা যাচ্ছি পুজো করাতে, পুজো করি। চলো পুজো আমাদের সঙ্গে মন্দির একটু দেখবে তোমরাও। আর এই যে পুজো নিয়ে বেরিয়ে পড়েছি, আর একটু দেরি হয়ে গেল।
বেরিয়ে পড়নি, এখনো ঘরেতেই আছে।
হ্যাঁ, মানে বেরোচ্ছি আর কি। এই যে একটা ডালা সেজে নিয়েছি এখানে, যে এর মধ্যে অনেক 5 রকমের ফল আছে, 5 রকমের ফল আছে। আর এই যে আলতা সিঁদুর দিয়ে পুজো দিচ্ছি।
মুনমুন ঘোষ, চন্দ্র ঋষি গোত্র।
ওম অশোক ঘোষ, মুনমুন ঘোষ।
মুনমুন ঘোষ।
ওম নমো দেবায় বিষ্ণবে নমো নমঃ।
ঈশান ঘোষ।
ঈশান ঘোষ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা ধাত্রী নারায়ণী নমস্তে। জয় মা মঙ্গলম দেবী
শুয়ে দাও, শুয়ে দাও।
কি নাম বলো মানসিকের?
কৃষাণ ঘোষ, চন্দ্র ঋষি গোত্র।
কৃষাণ ঘোষ চন্দ্র ঋষি গোত্রস্য শ্রী বিষ্ণু প্রীতি কামনার্থং সার্বিক মানসিক দৈহিক শান্তি লাভ পুত্রবর্গ ফলপ্রাপ্তি কামনায় সর্ব অশুভ নাশায় দীর্ঘ জীবনং প্রতিষ্ঠা লাভ কামনার্থং। ওম ত্রিশান ঘোষ চন্দ্র ঋষি গোত্রায় গোত্রস্য শ্রী বিষ্ণু প্রীতি কামনার্থং। প্রসীদ প্রসন্না ভব।
ও দাদা ভাই।
কি সুন্দর লাগছে, মানে অপূর্ব দৃশ্যটা লাগছে পুরো একদম। এখানে শান বাঁধানো ঘাট আছে, মানে গঙ্গার ঘাটের মতো লাগছে।
তো এখন বাজছে সন্ধে 6টা, আর মামামেরা তো অনেকক্ষণ পুজো দিয়ে চলে এসেছে, মানে সেই সকালে পুজো দিতে গিয়েছিল, পুজো দিয়ে বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করেছে, রেস্ট নিয়েছে, আর এই যে এখন এখানে বসে আছে।
আরে সঙ্গে আছে এই যে আমাদের ননন।
এই যে মুখে কি একটা নিচে চামচ, কি করছো তুমি?
আর এই যেখানে আছে বড় মা, এখানে আছে পুটু আর বনু ওপরে কোথাও একটা আছে। বাপিরও তো আজকে ছুটি, আজকে হচ্ছে স্যাটারডে। বাপি আজকে নিয়ে গেছিল মায়েদেরকে পুজো করাতে।
মাথাটা পুরো তেল চ্যাপ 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 করছে। আর কালকে আবার আমাদের একটা মানে নেমন্তন্ন বাড়ি আছে,
ইনভিটেশন আছে, সেটা হচ্ছে মাসিমণিদের বাড়িতে। ওদের একটা ছোট্ট বেবি হয়েছে, মানে মাসিমণির
মাসিমণির ভাসুরপোর।
তো তার অন্নপ্রাশন, তো আমরা যাব
আমরা যাবো, তোমরা ভ্লগটা দেখবে।
আর এই যে পুপুল, আমাদের পুপুল, এই মুখে লেগে যাবে রে।
এই তুই এই দিকটা মুখে ভরেছিস, তুই খ্যাপা।
আর এই যে আর একজনকে এসেছে, টাগলু, টাগলু এসেছে। এই অপু,
অপু, এ অপু, তুই ওগুলো ফেলে দিলি কেন?
আর এই যে আমার বাপি।
ভাই কাকাকে দিয়ে দে।
এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আর বনু আমার হেয়ারটা একটু ক্রিম্পিং করে দিচ্ছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে তো বললাম যে কালকে আমাদের একটা ইনভিটেশন আছে, তার জন্য I need a little bouncy hair. তো এই যে বনু এখন ক্রিম্পিং করে দিচ্ছে, একটু ফ্রন্টটাই করব, বেশি করব না। তো এই যে হয়ে গেছে নেক্সট ডে মর্নিং, আর দেখতেই পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। এখন ওই 10:30-র মতো।
তো এই যে দেখো, আমরা মাসিমণিদের বাড়িতে চলে এসেছি, আর আমরাও যে টাইমে এলাম মামিমারাও সেই টাইমেই এসছে, মানে একই সঙ্গে ঢুকলাম আমরা। এখানে দেখো একটা খুব সুন্দর বালুনস দিয়ে গেট বানিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর ভিতরে এরকম একটা জায়গা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এখানে ভাত খাওয়ানো হবে, ফটোশ্যুট হবে। আর এই যে লিটল প্রিন্সেস, এনারই আজকে অন্নপ্রাশন, কি মিষ্টি। আর ওর নাম হচ্ছে সুদীক্ষা পান। আর এই যে আমরা লাঞ্চে বসে গেছি, আর বেবিকে যখন ভাত খাওয়ানো হচ্ছে আমি ওটা ক্লিপস নিতে পারিনি, অ্যাকচুয়ালি এত ভিড় ছিল আর প্রচণ্ড গরম, তার জন্য আর ওইদিকে যাইনি আমি। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর বাড়ির ভিতরে ভালো লাগছিল না, তাই আমি, বনু আর মাম্মা একটুখানি বেরিয়েছি, আর কেউ আসেনি, সবাই ভিতরেই আছে। আমরা একটুখানি বেরোলাম, তখন লাঞ্চ টাঞ্চ করে ড্রেস চেঞ্জ করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর এখন আশীর্বাদ পর্ব চলছে।
Now the time is almost 10 PM. আমরা ডিনার ফিনার করে বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye. আর আজকে যে সমস্ত ফটোগুলো তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও।